Her şey

মিথ্যা মামলা দাও তাদের নামে কেস দাও তাদের উপরে হামলা করো তোমার লেলিয়ে দেয়া বাহিনী তাদেরকে মারে ধরে তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করে রিমান্ডে নেয় নির্যাতন করে নিষ্পেষণ করে প্যারোলে মুক্তি পাওয়ার পরেও হাতে হাত করা পায়ে ডান্ডা বেড়ি পড়া অবস্থায় জানা যায় দাঁড়িয়েছে না দাঁড়ায় নাই গায়ে বানা জানা যায় দাঁড়িয়েছে ইমাম সাহেবকে বগলের মধ্যে হাত দিয়ে পুলিশ টেনে নিয়ে চলে গেছে নামাজটাও ঠিক মতো পড়তে দেয় নাই ঘটেছে না ঘটে নাই এই কাজগুলো যারা করেছে তাদের কানের কাছে যে বলতে হবে আল্লাহর বান্দা এই মাটি থেকে তোমারে আল্লাহ বানাইছে আবার মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে তোমারে উঠাবে সুতরাং এত অহংকার এত পাওয়ার এত ক্ষমতা কিসের তুমি বলো কাকে বলা লাগবে এরপরে বলা লাগবে কাকে খেলা হবে ওবাইদুল কে বলা লাগবে কিসের খেলা হবে বলো কিসের খেলা হবে তোমার কিসের ক্ষমতা কিসের পাওয়ার এত নির্যাতন এত দিশন এত হামলা এত মামলা এত অহংকার ষোল বছর তো হয়েই গেল তোমার এত পাওয়ার কিসের আল্লাহ চাইলে একচল্লিশ সাল জীবনে আসবে কথা কয় না একচল্লিশটা দূরের কথা একত্রিশ আসবে না আমি মাঝে মাঝে বলি কিসের ক্ষমতা দেখাও আজকে যে হুমকি দিল তোর দোকানের শাটার আমি বন্ধ করে দেব কালকে দেখবেন হঠাৎ করে আমার হয় না হয় না আজকে বলছে তোর শাটার আমি বন্ধ করি ছেড়ে দেব তোর এই বইলে বাড়ি গেছে হঠাৎ করে অর্ধেক পড়ি গেছে বেশি পড়িনি আমার এক পাশ চলছে এই হাটার না আছে না তুমি না ওই সাঁতার বদ্ধ করতে আমি আর পাইব না ভাই তুইয়া পান্ডে করে মিঠা সত্যি বলছি না মিথ্যা বলছি কিসের ক্ষমতা সভাপতি সাহেব খারাপ লাগছে শুনে ঠিক বলছি তো এরপরে বলবেন কার সভাপতির কার সভাপতি ধরেন অন্যায় করতে স্যার জুলুম করতে নিজের বর ফিটাইয়া বাড়ি পাঠাই দাস এই করেন এই সভাপতি ধরেন কয়লা আর কি কেউ আছে না নাই সব তো পরহেজ গান না বলছে তুই পরহেজ গান আমি তো এটা বানি কিন্তু তোর স্যান্ডেল ভাবির খাটের তলে কেন কথা নি মানে ভাবির ঘরে গেছে ভাই থাকে বিদেশে হঠাৎ লোকজন ধরিয়ে তাড়াতাড়ি বেড়া ফাঁক করে যাইয়ে তে যায় নামাজ বিষয়ে সিজদাই পড়ি রিয়েছে তাই নিয়ে তুলে বলছে ও সিজাতে বলছে আমি পরেজগার মানুষ সিজাতে উঠাচ্ছিস কিরে নামাজ পড়তে উঠলাম হ্যাঁ তো বলছে তুই পরেশ গারে তো আমরাও বিশ্বাস করছি কারণ এত লম্বা ছিস না কিন্তু তোর সেন্ডেল ভাবির খাটে তলে কেন এই দেখো মানে সব পাই দিতি টাইম পাই দি বুঝা গেছ তো আসে না নাই চেয়ারম্যান সাহেব বিচার করে বেড়ায় করে করে বলতেছে আমরা তো ক্ষমতায় যদি হুজুররা ক্ষমতায় আসতো তাহলে তোরে কলা চুরির অপরাধে কোরআন দিয়ে হাতের কবজি কেটে দিত হঠাৎ করে দেখা যায় ওই চেয়ারম্যানের আবার পুলিশ এসে দেখে ওর গুদম ঘরে তিরানের সাইল ঢুকে বসে রয়েছে আছে না না কোলাচুরির বিচার করে নিজের ঘরে গুদামে নিজের গুদামে ত্রানের চাল খাটের নিচেই ওই সয়াবিন তেল আবার সেদিন দেখলাম মিডিয়া এক মহিলা বলতেছে কয় কোটি টাকা জানো পুলিশই ধরেছে বলছে বাবা আমি 10 টাকা 20 টাকা কইরে জমা কইরে 100 টাকা জমা কইরে ওরে কুতা ও 10 আর 20 টাকা কইরে জমা কইরে কোটি কোটি টাকার মালিক কত বড় পীর সাহেব আছে না না

মুসারাজ হুজুর আজ করেছে জুম্মা আদিন মুসার জীবনী নিয়ে সভাপতি নামাজ শেষে বলছে হুজুর শুনেন বললাম কে আপনি করলেন কি বলকে কাছে বললাম মুসার জীবনী নিয়ে আলোচনা করতে আর আপনি কা'জ জীবনী আলোচনা করলেন কেন মুসার কথাই তো বললাম কই আপনি ফিরাউন নিয়ে পড়েছিলেন কই মুসার কথা বলতে গেলে তো ফিরাউন চলেই আসে বাচ্চা ফিরাউন আসে আসুক অসুবিধা নাই কিন্তু যখন আপনি ফিরাউনের নাম বলছিলেন তখন আমার দিকে তাকাচ্ছিলেন ঘটনা কি মানে ওর দিকে তাকাইছে এটা হলো সমস্যা কথা কি বোঝা গেছে এই জন্য যে কোটা ওট পেয়ে এখন শেষ করার আগে ওই কটা বসবেন যে ওর গায়ে পড়তেছে কথা কি বোঝা গেছে ভাবির খাটের তলে জেন্ডেল পাওয়া যায় তা না হলে ওট কেন হ্যাঁ কথা বলছি ভালো কথা একটা রাত মাত্র মাহফিল উঠলি বলবেন ভাবির খাটের তলে স্যান্ডেল আজকে একটা নতুন শিকায় দিলাম কারণ গাই চোর বুদ্ধি করে চোর ধর আপনারাও এই গল্প জানেন কাঠাল চুরি করেছে চেয়ারম্যান সাহেব কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছে না কি করে ধরবে হঠাৎ করে বললো আরে বাবা কাঠাল যা চুরি করে ও তো দেখাই যাচ্ছে মাথায় কাঠাল রাটা লেগেই রয়েছে চোর হঠাৎ করে এইসো এইসো খেলা হবে কারণ চোরের মাথায় হাত যাবে না যাবে না আমরা ফিরাউনের কথা বললি অনেকের গায়ে লাগে নমরুদ্দির কথা আবু জাহেলের কথা বললি আমরা বলি ওগের কথা ইরা আছে না নাই কথা কয় না আছে না নাই ওগো আমার ভাইয়েরা তাইলে আজ কোথায় করা লাগবে যখন কোনা চেয়ারম্যান অন্যায় করলেন বিধবা মাতার কার্ড শালীর নামে দিয়েছে জিজ্ঞেস করা হলো শালীরে দিলে কেন বলছে শালীর দিলাম কারণ হলো আমার শালি বিধবা কয় বিধবা হলো কি করে বলছে যার স্বামী নাই সেই তো বিধবা হয় কয় তোমার শালীর তো স্বামী নাই মানলাম কি করে স্বামী নাই বলছে এখনো বিয়ে হইনি তাই স্বামী নেই

ধর চাইলে টাকা নেই টাকা নেই ওই যে একটা নাটকে দেখিলাম যখন টাকা তুলতে আসে এসে বলে মাক্সের চাচা ভালো আছে বাবা ভালো আছি কয়েক আইছিলাম মাহাফিলিজনে টাকা শুনতি এ গেছে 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 ও আর শুনতে পায় না যে টাকা চাই সে আর শুনতি এরকম আছে না নাই এরকম আছে না নাই সুদখর দেখবেন ভালো কথা বললে শোনে না যদি বলেন মসজিদের জন্য টাকা দেন নির্দেন রদ দেন বালু দেন দেবে না বলে অভাব যাচ্ছে না বিপদে আছি কিন্তু যদি বলেন অমুক জমি বান্ধব রাখবে কয় বিঘে টাকা আছে না নাই ওমরা করতে যাওয়ার কথা বলি বাপু এই যে ওমরা ওমরা করো হজ হজ করো আমার উপরে হজ ফরজ হয়েছে বললি হয়ে গেল হাত করো তুমি আগে আকল পথ বুঝিনি এখন আমি দোকানে যাই দেখো কুড়ি টাকা না। ও কুড়ি টাকা দিন হ্যাঁ বাবা এরকম আছে না নাই ও যে খানিক পরে বলবেন যে আবুল মিয়া ও তো জমি বেস্তি চাচ্ছে এক বিঘে নেবেন নাকি কোন মাঠে তুমি লাগাও কয় টাকা লাগে বল দেখো কতদিনই থাকে যা বলবে তার উপরে দশ হাজার বেশি বলবা এই আছে না নাই ওই লোক বলা ভালো লাগবে মিন্নহা খলক নকুম ও ফি হা নয় দুকুম ওয়া মিন্নে হা নখরি যুকুম তোর ত আর বাবু এ দেখেন লাইলা টুল ফেব্রুয়ারি আটশা করোনা কোন মে বলবে আমার থ্রি পিস কিনে দিব তারা হইলে আমি কিন্তু তোমার সাথে কাটাকাটি করি মেম্বারের ছেলের সাথে যাব। আছে না নাই আবার বলবে আমি তোমারে কত ভালো ও বাসি রে বন্ধু তুমি ভালোবাসার কদর বোঝো না এরকম আছে না নাই মুখে বলো ভালোবাসি অন্তরেতে রাখো না হ্যাঁ মুখে বলো ভালোবাসি অন্তরেতে তে রাখো না বন্ধু তুমি ভালোবাসার মতো বাসো এই জাতীয় গান যখন কোনো মেয়ে সে বলবে বন্ধু বন্ধু তোমার ভালোবাসি আমার মমতাজ গে গেত ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা আমার মনের বলব তোর সাথে কিছু জ্বালা এরকম কি একটা গান গেত না ভাই গান তো মনে থাকে ওগের গান আসলে এত মুখস্থ থাকার কথা না ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা তোর সাথে বলবো আমি মনের কত জ্বালা রিক্সাওয়ালা তখন বলবে ও মমতাস মিনহা খলাক না কুম ওয়াফিহা নহিদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতা নখরা ও গো মমতাস এই মাটিতে তোমার বানাইছে মাটিতে ঢুকাবে আবার মাটিতে উঠাবে সুতরাং আমারে তোমার জ্বালা বলে লাভ নেই তোমার যা জ্বালা বলা দরকার আল্লাহর সাথে বলো কারণ ওই আল্লাহর কাছে ফিরা লাগবে না লাগবে না আমার ছেলেরা কোন মেয়ে যদি বলে তোমারে ভালো লাগে এত সুন্দর চেহারা কুত্তা কাটিং চুল তোমার এই চুলের মধ্যে আমি হারিয়ে যাই তোমার চোখ এত সুন্দর এত সুন্দর নজর দাও আরে তোমার চোখের আঘাতে আমার তীর বিদ্ধ হয়েছে বুকে তখন আমার যুবকেরা বলবে মিন্না খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম মনে থাকবে আবার আমার মা বনেরা যদি কোন যুবক ছেলে গডখালী থেকে ফুল কিনে নিয়ে ঠেঙ্গাটা ভেঙে দিয়ে वाले आई আবার ক্যামেরা রেডি করে রাখেন টিকটক আর ওই মেয়ে ও পেয়ে বলবা আরে আল্লাহ খেলা হবে আছে না না এই কথা যখন কোন ছেলে বলবে আমার বোনেরা বলবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওগো আল্লাহর বান্দা এই মাটিতে তোমার বানাইছে মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে তোমারে জীবন্ত করে উঠাবে সুতরাং দয়া করে দয়া করে আমারে ভালোবাসার প্রস্তাব দিও না যদি পারো তোমার আব্বারে পাঠাও আমার বাড়িতে প্রস্তাব পাঠাও বিয়ে করা যায় আছে না নাই পুরুষরা বিয়ে করবে কয়টা ওরে বাবা চারটা কি ঝুলি বললো রে আর যারা মাহফিলে এসে মাফিরা পর্দার অন্তরালে আছে বাড়ি গেলে যদি আপনাদের অশান্তি বাদে আমি দায়ী না আমি দায়ী আমার দোষ না চারটা আল্লা বলেছে দুই তিন অথবা চার দুই দিয়ে শুরু করেছে কিন্তু বলেছে যদি ইনসাফ করতে না পারো একজনে সন্তুষ্ট থাকো সুবাহান আল্লাহ এন ইনসাফ করতে পারবেন আপনারা নিশ্চিত পারবেন পারা যেমন তেমন এক মুরব্বী ও হজ করতে যাওয়ার টাকা নেই তো নিয়ত করিছে যে হজ তো করতে পারবো না তা কি করি হুজুর কাজ গেছে হুজুরি বুঝে হুজুর আমার তো হজ তো আমার টাকা নেই তা কি করব বলছে তুমি জুম্মার দিন ফার্স্টে মসজিদে যাবা তাইলে তোমার একটা কবুল হাজার সোয়াব হয়ে যাবে ও পরে জুমায় গেছে যেই শুক্রবারে যেই দেখা আর এক মুরব্বী বসা মিজাজ গেস খারাপ ধর আসলাম আমার আবার আর এক সপ্তাহ হায়াত পাবো কি পাবো না এত তো কোনো গ্যারান্টি আছে চোখের তুমি হতে তোমারি নিঃশ্বাস হবে আলাম তোমার মাইকে হবে আলাম তোমার মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি লিখেছেন গীতকারের নাম জনাব আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লা আজ চার দিন হয়ে গেল তিনি ইন্তেকাল করেছেন কবর দেশের বাসিন্দা হয়ে গেছেন যেই মানুষটা সাবধান করলো চোখেরই পলকে তুমি আস হয়ে যেতে পারো তোমার নাম মসজিদে আলাম হবে তোমার জানাজা হবে তোমার দাফন হবে তোমার কাফন হবে ওই গানটা সারা বাংলাদেশে এমন কোন মানুষ নাই যার কানে পৌঁছায় নাই অথচ যেই মানুষটা লিখলো যেই মানুষটা এই কথাগুলো বলে সাবধান করলো সেই মানুষটাই মারা গেছে কবর দেশের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিন বলেন আমিন ওগো আমার ভাইরা ওই মুরববি চিন্তা করলা আহারে এক শতবা বাঁচবো কি বাঁচবো না আবার এক সপ্তাহ অপেক্ষা করা লাগবে পরের সপ্তাহ আবার অপেক্ষা করেছে মসজিদে গেছে রে যে ডাকে আবারও সেই মুরব্বি বসা রাখাবে না এরপরে চিন্তা করলো এক কাজ তিনবার করি দেখবো তাতে যা হয় হবে তৃতীয় সপ্তাহে যে দেখে তাও ওই মুরব্বি বসা ওর মেজ আজকে খাবো খায় এই তোর বাড়ি কোনো কাজ কাম নেই শুক্রবার হলি তোর আগে এসে বসে থাকা লাগে তোর তাও আছে কেন সমস্যা বস আমি গরিব মানুষ হজে যেতে পারবো না এজন্য হুজুরের কাছে ফতোয়া পাইছি যে জুম্মার দিন যদি শুক্রবারে আগে আসি তাহলে আল্লাহ একটা কবুল হজে সোয়াব আমার দিয়ে দেবে তো আমি কবে মারা যাই এই কারণে এই তার মা ছিড়িস নে ভাই গরিব মানুষেরা মেয়ে তক থা তো এখন আমি গরিব মানুষ কবে মারা যায় না যায় হায়াত কখন শেষ হয়ে যায় তিন সপ্তাহ ধরে চেষ্টা করতেছি আমি এসেই দেখি তুমি বসে আসো এসেই দেখি তোমার সমস্যা তো বলছে তোমার খুব দরকার সোয়াবের বলছে দরকার বলছে টাকা যখন নেই অসুবিধা নেই নিকে তো করতে পার বলছে এটা পারবো তা তাহলে এটা নিকে করো তোমার কবুল আছে সোয়াবের রাস্তা হয়ে যাবে তো ও চিন্তা করেছে এই সপ্তাহের মধ্যে তাহলে নিকেই করবো তো ও বুঝে বাজায় আর একটা বিয়ে করেছে করার পরে পরে জুম্মাই ওই মুরব্বী যেটা আগে বসে থাকতো ও যেই দেখে এই লোক বসা এই বলছে কি ব্যাপার হ্যাঁ তাহলে কি আজকে পাইসা সব বাবা সে কথা কইও না কেন

কথা কি বোঝা গেছে কোথায় গেল এমপির আশা ওরে কুদারে যে মাইক ভালো থাকুক না থাকুক ডাল বড় আছে কোথায় গেল এমপির আশা কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পালকের অসলক গেল পালকের চালক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল কোথায় গেল সংসদেতে মমতাজের গান কয়ে গেল সেই হজরত বলা স্বামী মোসমান কথা কয় না খেলা হবে আসো খেলব তোমাদের মা বাবা চোদ্দ কুষ্ঠিনেরি আসো খেলা হবে बोलिस ना बोले কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত পালা স্বামী মুসমান ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা পাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকার কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সু চুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সে গেল মদি দাদুর কাছে কথা কয় না একটা বিষয় আপনাদের এখান থেকে কি ভারতের বর্ডার খুব কাছে আমার কেন জানি মনে হচ্ছে এখানে ভারতের শ্রোতা হ্যাঁ কারণ কি বলবো ভারতে গেল ইন্ডিয়ায় ওখানে গেলে ওয়াজ করতে দিয়েছে তো ওয়াজ করি হাজার হাজার মানুষ সামনে যা বলি কোনো সারা শব্দ নেই বলেন আমিন ওলা দু কিছুই কয় না আমি আব্দুল সালাম যুক্তিবাদী ভাই ছিল ওই সময় ইন্ডিয়া বললাম ভাই এ তো বেকায়দা কেউ তো কোনো কথা শোনে না কেন আমি বলছি এত বলি যে ভাই সুবাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আমিন বলেন কেউ কথা কয় না তা বলছে ভারতের মুসাল্লিদের ভারতের শ্রোতাদের চিন্তা না হইল বাংলাদেশের টাকা খরচ করে হুজুরা নিছি কি আমরা কথা বলার জন্য যা বলা তুই বললি থেকে যাবে আমরা বল পাকাবো পাইজার টাকা দিয়ে নিয়ে আসি কি করতে আপনাদের কি এরকমই হবে গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র আমি গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি শুনেছি গণতন্ত্র আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইনা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কয় না ভোট লেগেছে ভোট দিতে যাওয়ার পরে ভোটার দায়িত্বে যারা বসে বলছে বাবা কেন এসেছেন কষ্ট করে কয় ভোট দিতে আইসি কয় ভোট দিতে আইসেন বাড়িতে রওনা দিয়েছেন কখন কয় ফজরের নামাজ পড়ে বেরোয়সি কয় আমরা তো তাহাজ পড়ি কাম ফেরি ফেলিস আমাকে তো তাহাস পড়িয়ে সে কাজ পাড়া ছেস তা বাপু হয়ে গেস তাহলে হয়েই গেছে মানে কি ছে ছে বলছে তাহলে বাপু একটু কালি লাগাই দাও না এবার বৌমা মা কবে না আমি বুঝি না কালি লাগাইতে চলে যাচ্ছে ডাক বল শাসা ফরেন শাশীর জন্য আবার কষ্ট দিয়েন না হ্যাঁ বসে তোমার শাশীর ভোট দিয়ে গেছে তো ও মনে করছে কী দেখি কি যাই হোক পাগল ছাগল মোর বেমার বুঝাই দি বস হ্যাঁ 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 দিয়ে গেছে তারপর কত বড় নেমো খারাপ গো কার সাথে সংসার করেছি আল্লাহ আল্লাহ তুমি ওর সাথে আমার জারনা তেও না তো ও যারা প্রিজাইডিং অফিসার বসে বাপুক কি হয়েছে কি বা শাশীর পরে তো রাখ কেন বলছে রাখ করবো না বাজার আজ বারোটা বছর হয়ে গেলো মরি কর্পোরেশিক্স তাই এসে তখন ভোট দেখেছিস তো আমার সাথে দেখা কই যাবে তুই ভোটটা তো দিয়ে গেছিস তাই দেখা কইরে যাব আমার সাথে আমি পুরো কেমন কইরে থাকি কথা কি বোঝা গেছে শুনেছি আগে নির্বাচনে লাগে তো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ার পাতানো কোন যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইনা দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু হতো কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইনা দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু হতো কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা সারের ছিল না মান সংসদে বসি তাই শোনা যেত মমতা গান ঠিক ঠিক না বেটি মমতা গান শোনা গেছে না যায় নাই মমতা গান শুনলাম সংসদে আমার নেত্রী রে তেল দিয়ে কত গান শোনায়লো আর মমতা আজাপা এখন নীরব হয়ে গেল নিস্তব্ধ হয়ে গেল কোন গান এখন আর শোনায় না প্রথমে আমি একটা গান গেয়েছিলাম যাপন বলে পৃথিবীতে কেউ নেই মনে আছে না নাই মনে আছে অথচ দেখেন মমতাদের মতো খারাপ না মনির খানের নাম শুনেছেন না শোনেন নাই তার মনির খান তার নাম ধরে গান গাইয়েছে না গায়ে নাই জানে যে আমি এখনো বিয়ে করিনি বিয়ে করার পরে আমার স্ত্রী জানবে যে আমার অঞ্জনা নামে কেউ ছিল তখন বাড়ি ফাটা না না এরপরে ও অঞ্জনা তুমি কথা রাখলে না চলে কেলে মনিরামপুর দিয়ে ছাপা পাওয়ার পার হই ভঞ্জনা

আমার মমতাজ শেখ হাসিনার নেমো খারাম বলেন ঠিক না বে ঠিক আমি বললাম তো এখন এমন একটা গান গাওয়ার দরকার ছিল আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা এই দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি ঠিক না বেঠে এখন গাই এখন গাই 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 গান গাই কিন্তু সেটা মানুষ সমাজে গায় না এখন গোপনে পায়খানা ঘরের মধ্যে গায় ও আমার আগে না রে আমার দর আগে জানলেন আগে জানলে তোর ভাঙা নৌকায় না ভাঙা নৌকায় না আয়ার এ বিপদে পড়তাম না ওরে বিসি মিসি কেড়ে এসে খুজার লোক তো পাইলাম না আগে জানলে কথা কয় না আগে জানলে তোর নৌকায় না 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 ভাইর আমার রাত অনেক হয়ে গেছে আর কষ্ট দিতে চায় না আপনাদেরও কষ্ট হচ্ছে অনেক বেজে গেছে সাড়ে বারোটা কখন বাজে বারোটা কখন বাজে কয় না বারোটা আমি দাওয়াত নেওয়ার সময় বলি যে কুয়াটায় দেবেন বারোটাই শেষ করবো আমি এখানে কথা দিয়েছিলাম সাড়ে দশটায় আসবো বারোটা পর্যন্ত আলোচনা করবো আমি সাড়ে দশটায় স্টেজে আসিছি। আমার ঘড়ি ধড়ি একেবারে সাড়ে দশটায় আসি জীবন পৃথিবীতে যত নি আমার শোনেন আমি বললেনি বাবা রে কালকে আমার মাহফিল হলো হাফিজুর রহমান সাথে প্রথম মাহফিল কুমিল্লায় ওনার সাথে এক স্টেজে মাহফিল করা হয়নি একসাথে দেখা হয়েছে কয়েকবার এয়ারপোর্টে দেখা হয়েছে দেখা হলো অনেক উদার মানুষ তিনবার আমার বুকি জড়ায় ধরলো আহারে এত ভালো মানুষ আমি আগে বুঝি নাই এই মানুষগুলোর জন্য আমাদের অন্তর থেকে দোয়া আসে তো ওনার সাথে কালকে আমার মাহফিল আমার এই রাতেই কুমিল্লায় যাওয়ার কথা ছিল কিন্তু কুয়াশার কারণে যে অবস্থা এই রাতে গাড়ি চালানো কষ্ট হয়ে যাবে নিজের গাড়িটা নিজে চালায় এই জন্য কাল সকালে খুব তাড়াতাড়ি করে উঠে রওনা দিতে হবে কুমিল্লায় যেতে হবে নিজে চালাবো আবার যাত্রা বাড়ি দেখলাম যে রিকশাওয়ালারা গাড়ি মাড়ি ভেঙে দলা করে পালছে হ্যাঁ কাল ওই গাড়ি নিয়ে পৌঁছতে পারবো নাকি যাত্রা বাড়ি রিকশাওয়ালাকে দিয়েতে হাত টেটে যেতে হবে তাও বলতে বলছি কারণ দেশের অবস্থাও কখন কি হচ্ছে এ বললো যে মার খুন করিয়ে ফিরিজি পুরে থিয়েছে পুলিশই বলল রেবে বলল হঠাৎ করে পুলিশই বলছে না আল্লাহ আকবার উনি কি দিলে উনি লুকবা দিলে বাস আর কাজের লোকেরা মিলে হত্যা র্যাব বললো এক কথা পুলিশ বলে আর কথা এই যে হজা অবস্থা এই অবস্থা থেকে দরকার আছে না নাই রাজপথে যারা দাঁড়াবে পনেরো বছর আমাদের দাঁড়াতে দিয়েছে দাঁড়াতে দিয়ে এত দূরের কথা মসজিদের মধ্যে আমরা একটু কোরআন হাদিস নিয়ে আলোচনা করলু ধৈর্য কয়েকক্ষণ না সকতার পরিকল্পনা করে ধৈর্যের সাইজ করতে ঠিক না ভাই রিমান্ডে নেছে তো নেছে এখন তো পীর সাহেবকে যখন বের করে হাত খোলা পা খোলা আর আমাকে যখন বের করি সার খোলা করে ধৈর্য ফিরতে হুইল চেয়ারে কথা কয় না ঠিক না ভাই ঠিক তোরা তো তোগের এরপরেও এরপরেও কিছু লোক বলছে যে আগেই তো ভালো ছিলাম ডাক্তারের কাছে গেছে এই বাসে ডাক্তার সাহেব আগেই তো ভালো ছিলাম তা কি এই বাসে এই রোগ হইস কি রোগ হইস আগেই তো ভালো ছিলাম একটু চেক করতে ডাক্তার মেশিন ধরি দেখে আপা আপা এর মধ্যে আপা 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 করতে আগেই তো ভালো ছিলাম কি কই সারা যায় বলছে উপায় আছে আমি যেহেতু ডাক্তার উপায় আগেই তো ভালো ছিলাম এই জন্য আপনার এই ওষুধ বুঝাই গেছে আপনার ডিম দেওয়া দরকার তো আছে হ্যাঁ হ্যাঁ বুঝতে আমারও মনে হয় এতদিন ধরি তা ডিম তাহলে কে ডিম আছে ছোট ডিম দিলে রাজ হাঁসের তা আরো ভালো তো আছে